হাই বন্ধুরা, আজকে মেয়ের রিকোয়েস্টে বানিয়ে ফেললাম পোলাও আর চিকেন কষা। তো চলো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। চিকেনটা আমি ভাগে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি এখানে কী কী মশলা দিলাম, দই নিলাম আর নুন দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। নিয়ে আমি এটা পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেবো। চিকেনের পিসটা আমি একটু বড় বড় করে নিয়েছি, নিয়ে যাতে কষাটা খেতে দারুণ লাগে। তো যাই হোক, আমি এটা মাখা হয়ে গেছে। এবার আমি এটা রেস্টে রেখে দিয়েছি। এবার আমি পোলাওর জন্য আমি চাল নিয়েছি, সেটাই দেখো পোলাও চাল নিয়েছি। এবার আমি এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি জলেতে ভিজিয়ে রাখবো। আমি এটা ভিজিয়ে রেখেছি এই কুড়ি মিনিটের মতো। এবার আমি জলটা ভালো করে সুন্দর করে ঝারিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি এখানে নিলাম হলুদ গুঁড়ো, নুন আর একটু চিনি দিয়ে আমি এটাকে ভালো করে মেখে আর সাথে দেব সামান্য একদম গরম মশলার গুঁড়ো আর দেব তেল। একটু সাদা তেল নিয়েছি, নিয়ে আমি এটাকে ভালো করে মেখে রাখবো। এটাকে মেখে আমি প্রায় দশ মিনিটের মতো মেখে রাখবো। ভালো করে সুন্দর করে মেখে নিলাম, নিয়ে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিলাম। এবার আমি পোলাওটা বসিয়ে দেবো, তাই জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এতে আমি প্রথমে দিলাম ঘি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি দু চামচের মতো আমি ঘি দিলাম। দিয়ে এবার আমি কাজু কিশমিশটা আগে ভেজে নেব। ভেজে মানে একটু হালকা করে আমি নেড়ে নিচ্ছি। তোমরা সবাই কেমন আছো জানিও। আর আমার ওটা ভাজা হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিলাম কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর গরম মশলার থাকছে এখানে দারচিনি, লবঙ্গ আর এলাচ। এটা আমি ফোড়নে দিলাম। আর আমি তেজপাতাটা দিতে ভুলে গেছি। যাই হোক, আমি এটা মানে চালটা আমি দিয়ে দিলাম আর একটু তেল অ্যাড করেছি। দিয়ে আমি ভালো করে চালটাকে ভেজে নিয়েছি সুন্দর করে। এবার আমি পরিমাণ মতো যতটা চাল সেই অনুযায়ী আমি জল দিয়েছি। দিয়ে আমি ভালো করে ঢেকে রেখেছিলাম। তারপর একটু ফুটে আসার সময় আমি চিনি অ্যাড করেছি। এবার আমি এটাকে ভালো করে উল্টে পাল্টে দিচ্ছি চালটাকে। দেখো, আমি খুব বেশি তেল ইউজ করিনি আমি পোলাওতে, কারণ যেহেতু মেয়ে খাবে, রিচ হয়ে যাবে বেশি। তো আমার এই পোলাও হয়ে গেছে ডান। দেখো সুন্দর হয়েছিল খেতে। এটা যদি আমি খাবার পরেই আমি ভয়েসটা দিচ্ছি। আর এইদিকে আমি মশলা অ্যাড করছি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন। আর আমি দুটো পেঁয়াজ নিয়েছিলাম, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একটা আর দেড়টা, আর হাফটা আমি মিক্সি দিয়ে দিয়েছিলাম। এবার আমি এখানে ফোড়নে দিলাম তোমার হচ্ছে গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ আর একটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে দিয়ে ভালো করে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। আর একটু চিনি দিলাম যাতে কালারটাও ভালো আসে, টেস্টটাও আসে। এবার মশ যেটা আমি মিক্স করেছিলাম মশলাটা, সে বাকি মশলাটা আমি অ্যাড করলাম। আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আমি মশলাটাকে একটু ভেজে নিয়ে আমি তারপরে চিকেনটা তুলে দিয়েছি। দিয়ে এবার চিকেনটা ভালো করে কষবো অনেকক্ষণ ধরে, যেহেতু চিকেন বড় বড় পিস নিয়েছি আমি, তো অনেকক্ষণ ধরে কষতে হবে। আর আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। আমি তোমরা দেখেওছো যে আমি মাংস তরকারিতে কাঁচা লঙ্কা অ্যাড করি যাতে ফ্লেভারটা ভালো হয়, টেস্টও হয়। সুন্দর করে আমি চিকেনটাকে কষে নিয়েছি। আর এখানে অ্যাড করছি গরম মশলার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে আমি আবার একটু নেড়ে তারপরে আমি জল দিয়ে দিলাম। আমার এখানে চিকেন কষা রেডি হয়ে গেছে। একটু হালকা গ্রেভি গ্রেভি রাখবো, কারণ পোলাওয়ের সাথে একটু গ্রেভি থাকলে বেশ ভালোই লাগে। আর টেস্টও খুব অপূর্ব হয়েছিল। তোমরাও এভাবে বানাবে আর বাড়িতে অনেক অনেক আনন্দ করে খাবে সবাই মিলে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি একবার লাস্ট মোমেন্টে দেখিয়ে দিলাম চিকেন কষা আর পোলাও, দারুণ হয়েছিল খেতে। ওকে, টাটা, বাই, সবাই ভালো।